নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় মোটামুটি আছি। তো দেখতে দেখতে আজ 3 দিন পার হয়ে গেল। তো রেডি হয়ে গেলাম বাড়িতে যাওয়ার জন্য, কারণ কাকা মারা যাওয়ার আস্তে আস্তে 4-3 দিন হয়ে গেল, পার হয়ে গিয়েছে। তো এইখানে দেখো আমি গত রাত্রে কাপড় ধুয়ে নিয়ে মানে বিছানার চাদর দুটো নতুন দুটো ধুয়ে মেলে দিয়েছিলাম, আর এগুলোও দিয়েছিলাম। এগুলো আছে, কম্বলগুলো আছে, কাঁথা আছে, কিন্তু বিছানার চাদর দুটো নয়। পুরাতন যে চাদরগুলো ছিল সেগুলো আছে। পাশে যে পুরাতন ওই পাশে চাদরগুলো রাখা আছে, কিন্তু এইদিকে আর নাই। তো যাই হোক, এখন চলে যাচ্ছি, একটু বাড়িতে যাব। তো দেখো এখানে বিয়ের বাজনা হচ্ছে, তো ভাবছি কোথায় হচ্ছে শুধু দেখলাম। তো দেখো এই পাশে বিয়ের বাজনা হচ্ছে, মানে ওখানে অনুষ্ঠান হবে। তো চলে আসলাম বাড়িতে, আসার সময় কিছু বাজার করে নিয়ে আসলাম। এসে ঠাকুরমশাই আগে বসেছিল, তারপর জোগাড় টোগাড় করে দেওয়া হলো। এই যে দেখতে পাচ্ছ সব জোগাড় কমপ্লিট করে নিয়ে একটু আমরা দুই বোন মেজ দিয়ে আর আমি ভুজি দিতে বসে পড়লাম, কারণ ও বাড়ি চলে যাবে আর রাতের মধ্যে অনুষ্ঠানের মানে এর মধ্যে আসতে পারবে না। তো আমরা নিজস্বভাবে বাড়িতেই আর কি কাজটা কমপ্লিট করে নেব। তাছাড়া তখন আমি যাব কি না সেটাও কথা, কারণ মেয়ের পরীক্ষা চলবে, সে একটা ঝামেলা হয়ে যায় যেভাবে যাওয়া হবে কি না। তো আমরা আমাদের মতো করে আর কি করে নিলাম যতটুকু যা পারলাম। আর এই পাশে দেখতে পাচ্ছ আমরা এখানে গত কিছুদিন আগে আমাদের এখানে গাছ কাটা হয়েছে, মানে আমাদের বাড়ির গাছ কাটা হয়েছে, সেই গাছের আমের ডালগুলো এখানে রাখা হয়েছে। লোক পাওয়া যাচ্ছে না এগুলো সরানোর জন্য, মানে ভেতরে মানে পাতা সরায় ডালগুলি করে নিয়ে বেঁধে রাখার জন্য তো লোকই পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র একটা লোক পাওয়া গেছিলো, সে নিয়ে এসে বাইরে থেকে নিয়ে এসে এখানে রাখছে। এখন এখানে কত ফাঁকা মানে ভর্তি হয়ে গেছে, নড়াচড়া করাও কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি যখন ভয়েস দিচ্ছি তখন বাইরে বিল্ডিংয়ের কাজ চলতেছিল, সেই শব্দগুলো আসতে পারে, তোমরা ক্ষমা একটু ম্যানেজ করে নিও। তো দেখো এখন আমরা এখন কাজগুলো করে নিচ্ছি, করে নিয়ে তারপরে আর কি ঠাকুরমশাই আছে তাদেরকে সেবারও আয়োজন করতে হবে। হালকাভাবে করতেছি, ভাবতেছিলাম যে আমরা সবাই মানে কয়েকজনকে খাওয়াবো, কিন্তু হয় না, শুধুমাত্র ঠাকুরকে মশাইকেই খাওয়ানো হয়েছে আর পাশে ছিল। তারপরে দেখো আমরা আর কি এই কাজগুলো করতে আসলে তো খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নাই, তাই করতে তো এটা তো কাকার শেষ কাজ, সেটা তো করতে হবে। মানুষের কখন কি মানে কীভাবে হয় মানে কখন কি হয় বলাই যায় না। তো দেখো আজ এটা করতেছি, আর কালকেই আর কি আমার মেয়ের বাবার জন্মদিন। তো ভেবেছিলাম তো আজকে আর কারণে থাকা হবে না, চলে যাবো। আর ওকে রেখে আসছি, বাবা আছে, মেয়ে আছে, বাসায় আছে, মানে নওগাঁতে আছে, আর আমি চলে আসছি আত্রাইতে। আর দিদিও চলে যাবে, কারণ বাবুর পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ হয়ে যাবে কালকে, পরীক্ষা শেষ হয়ে গেলে দিদিও চলে যাবে, কারণ এখন না গেলে পূজার মধ্যে আবার আসতে পারবে না, সে কারণে আর কি চলে যাবে। তো যাই হোক, দেখো করতে করতে দেখো ধূপকাঠির ইটা নাকের ভিতর চলে গিয়েছিল। তো যাই হোক, এই তো শেষ করে নিয়ে তারপরে গেলাম স্নান করতে। একদম স্নান টান করে আসলে এই জামাই নিয়ে এসে অন্য কোনো জামা ছিল না, এটা আবার ধুতে দিয়েছিলাম, মানে ধোয়া হয়েছে, কারণ যেহেতু গিয়েছিলাম নদীতে, নদীতে গিয়ে সব ভাসিয়ে স্নান টান করে চলে আসলাম। তারপরে শুকাইছিলাম, একটু ঘুমাইছিলাম, ভালো লাগতেছিল না। তো যাই হোক, আর এখানে এই যে মেজদি দেখতে পাচ্ছ, আর আমরা আবার শুকাইছি, এটা আবার পরে নিয়েছি। তো চলে আসলাম কিন্তু বাড়িতে, তারপর আসার কোনো ভিডিও করা হয়নি। দেখো এসে দেখি মেয়ে গিফট পাইছে জন্মদিনে ওর, কারণ পরের দিন ওর জন্মদিন, আজকে ছিল 28 তারিখ আর 29 তারিখ আমার মেয়ের বার্থডে। তো সে উপলক্ষে ওর বান্ধবী গিফট করেছে, আমিও রাত 12টায় গিফট করেছি একটা। তো আমি একটা নুপুর গিফট করেছি, আর ওর বান্ধবী দেখো এটা গিফট করেছে। তো অনেক খুশি হয়েছে মেয়ে। দেখো আর কিছু কিছু মানে চিরকুটও পাঠিয়েছে ওকে করার জন্য, তো ভেতরে অনেকগুলো চিরকুট ছিল, সেগুলো ওর মানে বান্ধবীর আর কি মনের কথাবার্তা। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। ও মেয়ে আমারে ফোন করে বলতেছে, মা আমাকে গিফট দিয়েছে কিন্তু আমি খুলবো না, তুমি আসলে খুলবো। তো একবারে খুলতে খুলতে আমরা 12টা 1 মিনিটেই 12টা মানে বাজার আগে খুললাম, বাজতে বাজতে প্রায় খুলতে খুলতে প্রায় 12টা বেজে গিয়েছিল, 12টা আগে বেজে গিয়েছিলো, সেই হিসাবেই খুললাম। যেহেতু জন্মদিনের গিফট ওই দিনেই খোলা ভালো, তো সেই হিসাবে আর কি করা। তো একসঙ্গে মানে আনন্দ দুঃখ একই সঙ্গেই বিরাজমান, কারণ বাড়িতে করে আসলাম এক কাজ, আর এসে আর একটা আয়োজন, কিছু করার নেই। এটাই হচ্ছে জীবনের নিয়তি, যে কখনো সুখ, কখনো দুঃখ, কখনো মানে হাসি কান্না, এভাবেই চলতেছে, এভাবেই চলবে জীবন। সব কিছুই ম্যানেজ হয়ে যায়, সব কিছুই ভগবানের তরফ থেকেই হয়ে যায়। এখানে মানুষের কোনো হাত থাকে না, কারণ তাদের তো কোনো ক্ষমতাই থাকে না কোনো কিছু করার। অনেকগুলো গিফট দিয়েছে দেখো, পেন্সিল থেকে শুরু করে আর এটা হচ্ছে আমি প্রথমে বুঝতে পারছিলাম না, পেন্সিল, কলম, চকলেট, তারপর ইরেজার, তারপর ও সব কিছুই দিয়েছে, শার্পনার। তো যাই হোক, আর এইটা দিয়েছে কাঠের অনেক সুন্দর পেন্টিংও করা, তোমরা দেখতে পাচ্ছ। এই পেন্টিংটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে পেন্টিংটা কিন্তু ও নিজে হাতে করছে অনেক যত্ন করে, মানে ভালোবাসার জিনিস আর কি। তো ভিডিওটা হচ্ছে করে দিচ্ছিল হচ্ছে তোমাদের দাদা। তো কী ভিডিও করছে ভগবান সেই জানে, কিন্তু আমরা ই করতেছি আর ও ভিডিওটা করতেছে, মানে কি যে উঠাইছে ওই জানে। তারপর একটা ইয়াররিংও দিয়েছে দেখতে পাচ্ছ, এগুলোর সঙ্গে দিয়েছে, সাথে সাথে ওইটা দিয়েছে।